দর্শকরা সবসময় কম্পেয়ার করে ফেলে, এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের বিষয়। আহ, আমরা আমরা দুই শালিক একটা প্রজেক্ট ছিল, one of a kind project ছিল, খুব ভালো প্রজেক্ট পর।
দুই শালিকের ছিল।
দুই শালিকের ঝিলিক রূপে খুব দেখেছে, তো ওদের মনে হচ্ছে যে বনলতা কোথায়, বনলতা কোথায়, বনলতা আসবে, জাস্টিস করবে কনে দেখা আলোতে।
বনলতা
বনলতার কন্ট্রিবিউশন অনেক বেশি থাকবে, আগে যা ধারাবাহিক আমি করেছি তার থেকে অনেক বেশি থাকবে।
না, বনলতা
অ্যাকচুয়ালি প্রেমে ছ্যাঁকা খেয়েছে তো, মানে ময়ূখকে ভালোবেসেছিল, আর অনুভবের প্রতি একটা খারাপ লাগা। হ্যাঁ, দর্শকরা অ্যাকচুয়ালি আমাকে দুই শালিকের পর দুই শালিকের ঝিলিক রূপে খুব দেখেছে, তো ওদের মনে হচ্ছে যে বনলতা কোথায়, বনলতা কোথায়, বনলতা আসবে, খুব শীঘ্রই আসবে। সব গল্পের তো ভিন্ন ভিন্ন প্যাটার্ন থাকে, এই গল্পের একটা প্যাটার্ন আছে। লীনাদির কাজগুলো দেখলে সবাই বুঝতে পারবে যে সেখানে একসাথে সবার মাল্টি ভাবে আমাদের দেখানো হয় না, তাতে it's not fair for the story. তো একজন সিনিয়র রাইটার যেটা লিখবেন সেটা তো আমার ভালোর জন্য হবে, আমার ভালোর থেকে বেশি শোয়ের ভালো হবে। তো বনলতা জাস্টিস করবে কনে দেখা আলোতে। বনলতার কন্ট্রিবিউশন অনেক বেশি থাকবে, আগে যা ধারাবাহিক আমি করেছি তার থেকে অনেক বেশি থাকবে, এটুকুনি প্রমিস করতে পারি। বনলতা মিস করে অনুভবকে? আহ না, বনলতা অ্যাকচুয়ালি প্রেমে ছ্যাঁকা খেয়েছে তো, মানে ময়ূখকে ভালোবেসেছিল, আর অনুভবের প্রতি একটা খারাপ লাগা রয়েছে যে ও বিয়ে করে আবার চলে এসেছে, বা ওকে কিছু বলা হয়নি, অনুভবকে কোনো ক্ল্যারিটি দেওয়া হয়নি, সেই জায়গা থেকে বনলতার একটা খারাপ লাগা রয়েছে। কিন্তু সেই সব কিছু অনেক গল্পের ওয়েজ খোলা রয়েছে, শাখা খোলা রয়েছে, সেই গল্পগুলো আমরা আবার ওই গল্পগুলো এক্সপ্লোর করার জায়গা থাকবে, তখন দেখা যাবে, ভালোই হবে।
পুজো কেমন কাটলো?
পুজো দারুণ কেটেছে, খুব ভালো কেটেছে, বাড়িতে আনন্দ করে, চিল করে, খাওয়া দাওয়া করে দারুণ। না, আমরা ম্যারেজ স্কোয়ারে গিয়েছিলাম প্রমোশন করতে, ওই ম্যারেজ স্কোয়ারের ঠাকুর, which I feel যে মায়ের মুখ হিসেবে যদি দেখা হয় যে ম্যারেজ স্কোয়ারের ঠাকুরের মুখ খুব সুন্দর, মায়ের মুখ খুব ভালো লাগে।
প্যান্ডেল প্যান্ডেল হপিং ছোটবেলায় করা হতো?
না, আমি খুব একটা প্যান্ডেল হপিং করার মতন মেয়ে নই, ছোটবেলায় গাড়িতে গিয়ে বসে থাকতাম, নিচে নামতাম না, আমার ওই ভিড় ফির দেখে একটু শরীর খারাপ হয়ে যায়। হাউস পার্টি চিল।
কালী পুজোয় বাজি ফাটানো হয়?
আমার ডগ প্যারেন্ট, ডগ মম, তাই জন্য খুব একটা বাজি ফাটানো আমি সাপোর্ট করি না, বাট হ্যাঁ ফুলঝুরি, নর্মাল সেফ যে বাজিগুলো সেগুলো মানে আমি খুব একটা এক্সাইটেড নই ফাটানোর জন্য, কিন্তু লোকে ফাটালেও অসুবিধা নেই।
হ্যাঁ, যোগাযোগ আছে?
অবশ্যই।
হ্যাঁ, পার্টি করা হয়। ওই যে দর্শক বলে এই টিমটার সঙ্গে ওই টিমটা একটু একটু দেখতে চায়।
আহ দর্শকরা সবসময় কম্পেয়ার করে ফেলে, এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের বিষয়। আহ, আমরা আমরা দুই সালে একটা প্রজেক্ট ছিল, one of a kind project ছিল, খুব ভালো প্রজেক্ট ছিল। কনে দেখা আলো একটা one of a kind project, ভালো প্রজেক্ট, কিন্তু কনে দেখা আলোকে একটু সময় দিতে হবে, বনলতাকেও একটু সময় দিতে হবে, তাহলেই সব ভালো হবে।
রিয়াকশন আসছে।
ঠিক বলেছে বললো। আহ, খুব ভালো রিয়াকশন আসছে। পিপল আর লাইক বনলতাকে আরো বেশি দেখতে চায়, সেটা আমার ফ্যান্সের ফ্যান্সের ভালোবাসা থেকে আমি বুঝতে পারি। কিন্তু আমার মনে হয় ইম্প্যাক্টফুল দেখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। কয়েকদিন যদি বনলতা স্ক্রিনে না আসে বা কম আসে, তাতে যদি দর্শক আমাকে ভুলে যায়, তাহলে দর্শকের মনে সেরকম স্থান আমি তৈরি করিনি। তো দর্শক আমাকে ঠিক মনে রাখবে, যাদের মনে রাখার আমায় ঠিক মনে রাখবে। আর যখন আমার সময় আসবে ভালোই গল্প দাঁড়াবে, যখন গল্পের নিড হবে বনলতাকে, তখন বনলতা ঠিকই আসবে।